আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন পাবলিক স্কুল আয়োজিত পিঠা উৎসব অনুষ্ঠানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব BRTC র আইকন জনাব Mohammad Tajul Islam sir. BRTC public school এবং BRTC স্টাফ কোয়ার্টার গাজীপুরের অবস্থান সম্পর্কে স্যারকে অবগত করতেছেন আমাদের ট্রেনিং মাতা প্রকৌশলী জনাব ফাতেমা বেগম স্যার, জিএম আইসিডব্লিউএস ও ট্রেনিং। আমরা আমাদের প্রিয় ফাতেমা ম্যামকেও ধন্যবাদ জানাবো যে ম্যাম আমাদের BRTC চেয়ারম্যান মহোদয় স্যারকে এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে অবগত করতেছেন এবং উন্নয়ন করবেন ইনশাল্লাহ।
এই তো কত টাকা টোটাল হবে কত? তিনটা বিল্ডিং মিলে চারটা, একটা, দুইটা, তিনটা, আটটা। কেবল করতে 2 বছর হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, 1.5 বছর হয়েছে ভাই।
আমরা দেখতেছি আমাদের প্রিয় স্যার কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছেন এবং কোথায় কি করলে ভালো হবে সে সম্পর্কেও কিন্তু স্যার খুব ভালোভাবে দৃষ্টি দিচ্ছেন। তবে আমরা দেখি স্যার আমাদের কি বলে।
হ্যাঁ, তার থেকে ডিওলারটা নিবে, সেটা বরাবর দেবে, ঠিক আছে? এই ঠিক আছে, না, শিক্ষা প্রকৌশল, শিক্ষা প্রকৌশলী, শিক্ষা প্রকৌশলী প্রধান নির্বাহী প্রকৌশলী করেছে, ঠিক আছে? এরপরে এটা কপি রাখবেন, এটা হলো আপনি আমাদের যে এক্সচেঞ্জ আছে গাজীপুর শিক্ষা প্রকৌশলের যে এক্সচেঞ্জ আছে, মূল উদ্যোক্তা হলো সে, তাকে দিয়ে বলতে হবে যে তোমাদের সামনে তালিকা হবে, তালিকা
বলবো না।
এটা মানে সম্ভব, একবারে সম্ভব। একটা টেম্পোরারি আমরা একটা হ্যাঁ, দরকার রিনোভেশন হোক, যাই হোক যেটাই হোক, একটা আগামী।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের প্রিয় স্যার লাল ফিতা কেটে পিঠা উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছেন। স্যারকে অসংখ্য ধন্যবাদ, অনেক ব্যস্ততার ভিতরেও স্যার এই পিঠা উৎসব অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি ফুলের তোড়া দিয়ে স্যারকে শুভেচ্ছা জানাচ্ছেন প্রকৌশলী জনাব ফাতেমা বেগম স্যার, জিএম মহোদয়, BRTC র মহাব্যবস্থাপক আইসিডব্লিউএস ও ট্রেনিং। সেই সাথে আছেন আমাদের আরও ঊর্ধ্বতম স্যারবিন্দুগণ ও সাথে আছেন স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষক শিক্ষিকা বিন্দুগণ। স্যারকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়ে পিঠা উৎসব অনুষ্ঠানে যাওয়ার জন্য আমাদের প্রকৌশলী জনাব ফাতেমা বেগম স্যারকে অনুরোধ জানাচ্ছেন।
তারা আমি তার খবর নিচ্ছি, অবস্থা তো ভয়াবহ খারাপ।
আমরা BRTC র পরিবার খুবই গর্বিত এমন এক আন্তরিক ও মানবিক পরিশ্রমী স্যারকে পেয়ে, যিনি সবসময়ই BRTC র শ্রমিক কর্মচারী এবং BRTC র জন্য চিন্তা করে থাকেন। সর্বত্রই উনি ঘুরে বেড়ান BRTC র আনাচে কানাচে কীভাবে BRTC কে উন্নতির শিখরে উন্মোচন করা যায়। আমরা দেখতে পাচ্ছি স্যার আমাদের মঞ্চের দিকে অগ্রসর হচ্ছেন এবং সেই সাথে চারিদিক খুব ভালোভাবে দেখতেছেন। স্যার নিচের দিকে তাকিয়ে কিন্তু হাঁটতেছেন এবং হঠাৎ দাঁড়িয়ে গেছেন, মাঠটা পরিদর্শন করতেছেন। এই মাঠে কিভাবে খেলে ছোট ছোট স্কুলের বাচ্চারা সেই সম্পর্কে চিন্তা করতে।
ইয়াতে রোলার দিয়ে পিডাব্লিউ থেকে জ্ঞানে কিছু মাটি ফেলানো, মাটি ফেলাইতে হবে। বাচ্চারা তো এখানে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। এগুলা তো এই যে এটা রোলার আনতে হবে, এটা ফালানো যে পিডাব্লিউডি বা রোডসের রোলার আইন না, এরপরে এগুলাকে সমান করতে হবে। জ্ঞানে কিছু মাটি ফেলাইতে হবে, মাটি ফেলাইতে হবে। তাহলে বুঝতে পারছেন? মাটি ফেলে এগুলাকে আপনি মানে পেইন্ট করে দিতে হবে। টাকা লাগবে, আমি টাকা দেবো। ডেলি তো বাড়ানো, কত ঘন্টা হিসাব করে বাড়ানো দেবো আমরা। টাকা তো দেবো আমি, দেবো, সমস্যা নেই। দেন আমার তো হাঁটতে সমস্যা হচ্ছে, আমি যে এটা দিয়ে হাঁটতেছি না, না আমি তো ইচ্ছা করি এটা হাঁটতে। তোমার আপনি এটা আপনি দেখলে এটা দিয়ে হাঁটলে হবে, এটা দিয়ে হাঁটে নেই কেন বুঝেন নাই? হ্যাঁ, আমি হলাম বাস্তব ধর্মী মানুষ, এই জন্য আমি এটা দিয়ে হাঁটতে দেখলাম।
সত্যি আমাদের প্রিয় স্যার একজন বাস্তব ধর্মীয় একজন মানুষ। স্যার সরাসরি সবকিছু পর্যবেক্ষণ করেন। ইতিমধ্যে আমাদের প্রিয় স্যার প্রধান অতিথির আসনটি অলঙ্কৃত করেছেন। আমরা স্যারের মুখ থেকে শুনবো আমাদের এই পিঠা উৎসব অনুষ্ঠান সম্পর্কে।
কয়টা স্টল আছে? 10টা স্টল আছে। এই 10টা স্টলকে আমরা পুরস্কৃত করবো চেয়ারম্যানের পক্ষ থেকে।
আমাদের প্রিয় স্যার আমাদের BRTC র জন্য আশীর্বাদ, যিনি আমাদের সকল স্বপ্ন পূরণ করে থাকেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় স্যার পিঠা উৎসব অনুষ্ঠানটি উদ্বোধন করবেন। দুজন শিক্ষার্থী এই পিঠা উৎসব অনুষ্ঠানের ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে আছেন। স্যার নিজেই এই ফেস্টুনটি ধরে উদ্বোধন করবেন। আমরা সবাই আশাবাদী।
পিঠা উৎসব ২০২৪ শুভ উদ্বোধন করছে আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক BRTC সুযোগ্য চেয়ারম্যান এবং বাংলাদেশ সরকারের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব, সাবেক অতিরিক্ত সচিব প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এবং আমাদের প্রতিষ্ঠানের আইকন, যাকে আমরা স্বপ্ন দেখছি স্মার্ট বাংলাদেশ, স্মার্ট BRTC, আর আমাদের স্কুলকে স্মার্টলি করার যে স্বপ্ন দেখছে, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি স্যার উদ্বোধন করছেন। সাথে রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সভাপতি এবং আমাদের প্রতিষ্ঠানের যিনি দীর্ঘদিন ধরে সভাপতি দায়িত্ব পালন করছেন ICSWS এর সুযোগ্য GM এবং ট্রেনিং, আমাদের প্রতিষ্ঠানের SMC সুযোগ্য সভাপতি প্রকৌশলী ফাতেমা বেগম সহ সকল
আমাদের প্রিয় স্যার পিঠা উৎসবটি শুভ উদ্বোধন করলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি দিবি মামা? দেখা।
কি রে ভাই, কিছুই তো দেখা যায় না।
উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ তাজুল ইসলাম স্যার, অতিরিক্ত সচিব, চেয়ারম্যান BRTC ও প্রধান পৃষ্ঠপোষক বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন পাবলিক স্কুল।
আলিফ, কই গেছিলা তুমি? কই গেছিলা তুমি? কাম কর, কাম কর।
এবং অত্র অনুষ্ঠানের সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন জনাব।
কাম করো। তাইলে তো আমি কোনো কথাই নাই গা।
যাওয়ার হইছে, বুঝো নাই? আর কি নাস্তা দিব, খালি দেখবা।